সো আজকে আমি নিয়ে চলে এসেছি D J I Osmo Action four camera review এবং unboxing নিয়ে। শুরুতে সবাইকে স্বাগতম। যারা আউটডোর ব্লগিং, মোটো ব্লগিং,
হ্যাঁ ভিউয়ার্স, এখন মাঠের পরিবেশটা দেখাচ্ছি। মাঠে মূলত কি অবস্থা হয়।
ট্রাভেল ব্লগিং এবং পোর্ট্রেট ভিডিও করতে চান এবং পানির নিচে ভিডিও করতে চান তাদের জন্য এটা হতে পারে বেস্ট চয়েস। চলুন দেখা যাক আনবক্সিং, রিয়েল ফুটেজ এবং হচ্ছে রিভিউ।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
চলুন দেখে নিই বক্সের ভেতর কি কি থাকছে। প্রথমে আমি খুলে রেখে দিয়েছি আপনাদের সহজের জন্য। দেখতে পাচ্ছেন দুইটা বক্স, আমি কিন্তু কম্বো প্যাকেজ নিয়েছি। দেখতে পাচ্ছেন একটা স্টিক দেওয়া আছে, সেলফি স্টিক, এটা হচ্ছে ভিডিও স্টিক এবং হচ্ছে দুইটা, এটা হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড এবং হচ্ছে এটা হচ্ছে ক্যাপ। প্রথমে দেখায় আমাদের সেই হিরো ডিজেআই অ্যাকশন ক্যামেরা, হচ্ছে আমাদের সেই হিরো অ্যাকশন ক্যামেরা অ্যাকশন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিয়েল ফুটেজ, আমি প্রথমে দেখাচ্ছি। টাইপ সি চার্জার, ব্যাটারি, মূলত কেস, ক্যামেরা কেস এবং হচ্ছে ব্যাটারি এবং হচ্ছে একটা পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করবে। এটা হচ্ছে মূলত ব্যাটারি, দেখতে পাচ্ছেন তিনটা ব্যাটারি থাকবে কম্বো প্যাকেজ নিলে। ক্যামেরার বিল্ড কোয়ালিটি এবং খুবই সুন্দর এবং আপনারা বুঝতে পারছেন ক্যামেরার বিল্ড কোয়ালিটি কেমন, কত স্মুথ ভিডিও করছে। আপনি যতই লাফালাফি করেন না যাই করেন না কেন কিন্তু কোনো প্রকার কাঁপাকাঁপি হবে না, ছিন নেই। এটা পানির নিচে আঠারো মিটার পর্যন্ত গভীরে যেতে পারবে। যারা পানির ভিতরে শুট করতে চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট হতে পারে। দুটো স্ক্রিন দেখতে পাচ্ছেন, একটা টাচ স্ক্রিন, এটাও টাচ স্ক্রিন, দুটো ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এই দুটো কিন্তু টাচ স্ক্রিন। এখন আমরা এর ভিডিও কোয়ালিটি টেস্ট করব। ক্যামেরা কোয়ালিটিটা ফোর কে রেজলিউশনের ক্যামেরা, টোয়েন্টি এফপিএস এ এফপিএস এ কিন্তু আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন, যেটার ফলে কোনো কাপাকাপি কোনো সিন নাই। এবং আপনি একশো বিশে যদি নিয়ে আসেন তাহলে কিন্তু একশো বিশ পিক্সেলে যদি নিয়ে আসেন তাহলে কিন্তু দুশো চল্লিশ এফপিএস কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবেন এই ক্যামেরাটা দিয়ে। অডিও কোয়ালিটি খুবই সুন্দর, তিনটা মাইক্রোফোন দেওয়া আছে এটার ভিতরে। যদি আপনি এক্সট্রা হিসেবে মাইক্রোফোন না ইউজ করতে চান তাও কিন্তু এটা দিয়ে চলবে আপনার। এবং এটার বড় বিশেষত্ব হচ্ছে এটা মোবাইল দিয়ে কানেক্ট করতে পারবেন আপনি, সেখান থেকে সরাসরি লাইভ করতে পারবেন আপনার মোবাইল থেকে। এবার আসা যাক এর ব্যাটারি পারফরমেন্স নিয়ে। ব্যাটারি দুটো তিনটা ব্যাটারি দেওয়া থাকবে এখানে, আপনার কম্বো প্যাকেজ নিলে তিনটা ব্যাটারি দেওয়া থাকবে। ব্যাটারি হচ্ছে সতেরোশো অ্যাম্পিয়ার করে তিনটা ব্যাটারি দেওয়া থাকবে কেসে। এই কেসটা দিয়ে চার্জ দিতে পারবেন, টাইপ সি চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, টাইপ সি পোর্ট দেওয়া আছে। ব্যাটারিতে আপনি দুই ঘন্টার উপরে ভিডিও ব্যাকআপ পেয়ে যাবেন। ক্যামেরাটা গোপ্রো হিরো এগারোর সাথে তুলনা করা যাবে, কারণ ডিজেআই অ্যাকশন ফোর ক্যামেরাটা কিন্তু তার চাইতেও অনেক সুন্দর বেটার, কারণ এটা লো লাইটে কিন্তু খুব সুন্দর ভিডিও রেকর্ড করতে পারে। এবং দেখতে পাচ্ছেন হ্যান্ড মাউন্ট দেওয়া আছে, এটা কিন্তু এটার সাথে লাগাই দিলে এটা কিন্তু ম্যাগনেটিক ফিল্ড পাবেন আপনি। এটা লাগাই দিলাম, এটার সাথে যখন আপনি এখানে দিয়ে দেবেন এটা কিন্তু উল্টো দিকে লাগবে না, এটা সোজা দিকে লাগবে, লেগে যাবে। এবং এখানে দুটো স্ক্রিপ আছে, এটা কিন্তু হাত দিয়ে চাপ দিলে কিন্তু আপনি খুলে যাবে, আবার হাত হাত দিয়ে চাপ দিয়ে লাগাতে পারবেন আপনি। এবং এটা মজার ব্যাপার হচ্ছে আপনি যদি যখন এইভাবে নিতে চান এটা কিন্তু অনেক লম্বা হবে, অনেক বড়, অনেক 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 লম্বা। ফিলটা দেখুন, নিজের নিজে নিজের কাছে একটা ব্লগার মনে হচ্ছে না এবার।
হওয়ার কারণে আপনি সামনে থেকে ভিডিও করলে আপনি বুঝতে পারবেন আপনার ভিডিও পজিশন সবকিছু বুঝতে পারবেন। হাতে ধরলে কিন্তু অন্যরকম একটা ভাইব আসছে। এটা মেটাল ফিনিশিং খুবই সুন্দর। এবার আসে এই প্রাইজিং, এটা হচ্ছে মূলত তিরিশ হাজার টাকা দামের ভিতরে আপনার তিরিশ হাজার টাকা আশেপাশে পেয়ে যাবেন। এবং হচ্ছে আপনি যদি কম্বো প্যাকেজ নেন তার সাথে আর পাঁচ হাজার টাকা যুক্ত করতে হবে, করলে কিন্তু আপনি পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে এটা যে কোনো দোকানে পেয়ে যাবেন DJI Action four। এটা যেটা আপনার জন্য বেস্ট হতে পারে আমার কাছে মনে হয়, কারণ আমি এটা পার্সোনালি ইউজ করি, আপনি বুঝতে পারছেন। আমি কিন্তু অন্য কোনো ব্লগ ভিডিওর জন্য বা মোটো ব্লগের জন্য কিন্তু আমি এই ইউজ করি। সো আমার কাছে মনে হয় যারা মোটো ব্লগিং করতে চান, যারা ব্লগ করতে চান, ডেইলি ব্লগ করতে চান, এবং যারা টিকটক টিকটক করতে চান বা যে কোনো মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করতে চান, যাদের কাছে আপনার উন্নত মানের ফোন নেই তারা কিন্তু এটা করতে পারেন। আপনি হরিজন্টাল ভিডিও করবেন কিন্তু এই পাশে একটা মাউন্ট দেওয়া আছে, এটাও কিন্তু কানেক্ট করতে পারবেন। যারা লম্বা লম্বা মনে করেন রিলস ভিডিও তৈরি করেন বা টিকটক ভিডিও করবেন, তারাও কিন্তু এইভাবে করে খাড়াখাড়ি নিয়ে কিন্তু আপনার এইভাবে নিয়েও কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তাহলে একটাতে এক্সট্রা দুইটা হচ্ছে। এবং হচ্ছে আপনি যখনই মনে করতে পারেন এর সাথে এক্সট্রা মাউস এক্সট্রা মাইক লাগাবেন, তাও কিন্তু লাগাতে পারবেন। এইভাবে নিলে নেওয়ার পরে এখান দিয়ে আপনি এক্সট্রা গ্রিপ লাগিয়ে এক্সট্রা মাইক লাগাতে পারেন, সেটাও কিন্তু পারবেন আপনি। ভিউ কিন্তু অনেক সুন্দর এবং এর ভিডিও কোয়ালিটি এবং সবকিছু মিলে আমার কাছে খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় যারা মোটো ব্লগিং করতে চান এবং যারা ডেইলি ব্লগিং করতে চান এবং যাদের মনে করেন একটা পার্ট টাইম ক্যামেরা হিসেবে কাজ করবে, সেটা কিন্তু এটা হচ্ছে বেস্ট চয়েস আমার কাছে মনে হয়। সো এটা থাকলে কিন্তু আর কিছু লাগবে না আমার কাছে মনে হয় সেটাই। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করতে ভুলবেন না, এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরে কোনো ভিডিওতে ভালো থাকবেন সবাই।